লাখো কণ্ঠে বিদ্রোহী কবিতা পাঠ আয়োজন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে। কাজী নজরুল ইসলামের চেতনায় মে দিবসকে উদযাপন করতে এই আয়োজন করে নজরুল চর্চা কেন্দ্র বাসরি ও বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর।
দৃপ্ত মানসিকতা আর সপ্তছন্দের বিন্যাসে ৯৬ বছর আগে রচিত কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কেবল ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত কাঁপিয়ে দেয়নি, আজও বাঙালিকে দেয় মাথা উঁচু করে বাঁচার দীক্ষা। সর্বকালীন সার্বজনীন এ কবিতা কথা বলে মেহনতি মানুষের, বিশ্ব মানবতার। তাই তো মে দিবসের অপরাহ্নে লাখো কণ্ঠে হল বিদ্রোহী কবিতা পাঠ। এতে নেতৃত্ব দেন আয়োজনের সমন্বয়ক রেজাউল হুসাইন টিটু। এ সময় তার সঙ্গে কণ্ঠ মেলান উপস্থিত হাজারো মানুষ। তবে টেলিভিশন ও অনলাইনের সরাসরি সম্প্রচারে ছিল আরও বেশি।
আমাদের টার্গেট হচ্ছে 2021-এ এটা শতবর্ষ বিদ্রোহী কবিতার, বাংলাদেশেরও 50 বছর পূর্তি। আজকের এই আয়োজন শুরু, সূচনা, প্রতি বছর এটা হবে।
লাখো কণ্ঠে বিদ্রোহী কবিতা পাঠের অংশ হতে এসেছিলেন তথ্যমন্ত্রীও। ছিলেন কবি পরিবারের দুই সদস্য অনিন্দিতা কাজী ও খিলখিল কাজী।
আমাদের গোটা দেশময় যে অস্থিরতা, আমার মনে হয় তারই কবিতার মধ্যে দিয়ে বার্তাটা যাবে যে পৃথিবীর যে প্রান্তে যে বাঙালিরা থাকুন, আমাদের সাথে সবাই আজকের দিনে কণ্ঠ মেলাবেন এবং সবাই আমরা বাঙালি হিসেবে বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা উন্নত মম শির, আমাদের শিরটা উন্নত থাকুক।
বিদ্রোহী না সৃষ্টি হলে আমার মনে হয় আমরা কেউ বিদ্রোহী হতে পারতাম না। বিদ্রোহীটা সফল সৃষ্টি তার, এবং আমরা যেন এই বিদ্রোহী কবিতার মাধ্যমে আমাদের নতুন প্রজন্মকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
কোনো একটি কবিতা নিয়ে এমন আয়োজন বিশ্বে বিরল হলেও এ অনুষ্ঠানে দেখা মেলেনি শিল্প, সাহিত্য ও আবৃত্তি অঙ্গনের বিশিষ্টজনদের। কাজী নজরুল ইসলামের সাম্যবাদ আর অসাম্প্রদায়িক চেতনা সকলের কাছে পৌঁছে দেওয়ার এ মহতি আয়োজন তাই যেন কোথাও গিয়ে হয়ে গেছে ম্লান।
আমি চিরবিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল।
Tabina Shabnam, Independent News, Dhaka.